আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয় ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও না বেশ ভালো আছি। তো আজকে সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, 9টা বাজে। তো তখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার পাশে দাঁড়াইও। তো আমি একটি বাবার সাথে একটু পলাপুলি মানে টুজা খেললাম। ওকে এইভাবে খেলা দিলে কিন্তু অনেকটাই খুশি হয়। তো তার জন্য একটুখানি ওর সাথে আমি দুষ্টুমি করলাম আর ওই অনেকটাই খুশি হল। তো এতে ওকে আমি খেলাবে দিছি, খেলাবে দিয়ে আমি আমার মতো কামগুলো করে নিবে নিচ্ছি। যেহেতু তোমরা তো জানোই আমার শাশুড়ি মা বাড়ি থাকে না, আমার খালা শরীর একগুলো মানে গাছ লাগাবো অতি যায়, তো ওই জন্যই আমার বাবাকে নেওয়ার মতো কেউ থাকে না। যেহেতু আমি আর আমার শাশুড়ি মা দুইজন, তো আমার শাশুড়ি মা না নিলে আমার কাছেই থাকে। আর আমরা মানে ওর আম্মা কই বুকু ডাহে, ওর বুর কাছে মানে জেবেরে চায় না, আমাক ছাড়া ওই বুঝেই না। তো ওই জন্যই থাকলেও যায় না। আর ওইভাবে আমার কাম কাজগুলো করে নেওয়া লাগে। আর তোমাদের কাছে একটা কথা বলি, আমি একটা ছোট্ট গ্রামে বাস করি। তো ছোট্ট গ্রামে থেকে কিন্তু আশা অনেক বড় করছি। তোমরা একটু আমাকে সহযোগিতা করিও যাতে আমার আশাগুলো পূর্ণ হয়। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কাম কাজ প্রায় আগিয়ে আসলো। তো আজকে জানলাটা আমি মেলি দেই নাই কে, কারণ অনেকটাই রোদ এসছে, তো ওই জন্যই মেলি দেই নাই। আর তোমরা তো জানোই কালকে আমি পালংটা ই করে নিছি, মানে রং করে নিছি, তো একটুখানি ধুলে পড়ছে, ওই জন্যই আমি আজকেও মোছা দিয়ে নিলাম। তো তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু আমার রেকটাও আমি মোছা দিয়ে নিলাম, আবার কেরেকটাও মোছা দিয়ে নিলাম। আমি ওইটা কেরেক কই কাপড় যেটা দিয়ে ঢাকা, মানে ওটা কেরেক কই না জানি ওটার কী নাম আমি জানি না, তো ওই জন্যই আমি ওইটার নাম দিছি কেরেক। আর এতে আমি বাবাক বসি থুয়ে আমি ওইগুলো সাফা করে নিবে নিছি। আমি আসি যে হয়তো ওর সঙ্গে, তো ওই জন্যই কিন্তু ওই গাড়ির মধ্যে অনেক সহজে বসলো। তো তারপরে এই যে তোমাদের সাথে ফাইনাল লুকটা আমি একটুখানি শেয়ার করে নিলাম। যেহেতু আলামালা মানে টুকটাক আমি ওই দেখতেই পারছো তোমরা, কিন্তু জানলা দিয়ে অনেকটাই রোদ এসে, ওই জন্যই আমি আজকে ওই জানলাটা খুলি দেই নাই। যেহেতু এই পাক দিয়ে এসে ভাবছিলাম যে এটাও বন্ধ করে দিব, তো এটা বন্ধ করে দিলে অনেকটাই এন্দের এন্দের হয়, তো ওই জন্যই আর এটা বন্ধ করে দিলাম না, এভাবে করেই আমি ভিডিওটা করে নিলাম। তো এই যে আমি গুছানির পরে রুমটা, তো এই যে দেখতেই পারছো তোমরা।
কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাইও। তোমাদের একটা কমেন্টের আশায় আমি বসে থাকি, কিন্তু তোমরা তো কি জানো তো, আমার ছোট্ট চ্যানেল হিসেবে তোমরা বেশি গুরুত্বই দাও না। তো ওই জন্যই বলি একটুখানি ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমার গ্রামের পরিবেশ যেহেতু এইগুলোই কাম কাজ, বেশি কিছু দেখাবে পাই না, যেহেতু আমার এইগুলোই কাম কাজ, কোনো বাইরে যাই না আমরা ঘুরবে, তার জন্য কোনো বাইরের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আমি বাড়ির কাম কাজ দিয়েই তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু আমি এলেই করি, তো এইগুলোই আমি ওই জন্য প্রতিদিনে দেখাই। প্রতিদিনের মধ্যেও কিন্তু খাটনি আছে, প্রতিদিন এক ভিডিও করলেও কিন্তু খাটনি হয়। কি বলতো, এক ভিডিও তো আর দিনে দিনে দেওয়া যায় না, কিন্তু ডেলি মানে ভিডিও করাই লাগে। তো ওইটাই বলি, খাটনি কিন্তু একই। তো তোমরা একটু আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবো। যদি ভালো লেগে থাকে তো আমার পাশে একটু দাঁড়াইও। তো এইগুলো আমি মানে ঝাড়াঝাড়ি করে নেওয়ার পর আমি ভালো করে সুরা দিয়ে নিব। তো ঝাড়ি ঝুড়ি সুরা দিয়ে নিয়ে এলে কিন্তু বেশ ভালো হয়, আর গুছানি রুম কিন্তু দেখতেও অনেকটাই ভালো লাগে। তোমাদের সাথে এই দেখো গল্প করতে করতে তোমরা একটু লক্ষ্য করিও, বাবা কিন্তু পড়বে ধরছিল আর আমি অকজা দাবড়েবে নিচ্ছি যে এতে আসলে কিন্তু পড়ে যাবে, তুমি কেন আসো বারে বারে। ওক মানে আমি সরকি থুই, ওই মানে এতে আসি থাকবো, যেহেতু আমাকে ইয়ে নাইকে নেওয়া, ওই জন্য একটু ভয় লাগে। তো তার জন্য ওকে আমি নিচে নামিয়ে দিলাম, যেহেতু পড়ার ভয় আর থাকবেন নয়, ওই জন্য ওকে আমি নিচে নামিয়ে দিয়ে বাহি ঘর জন্য আমি সুরি দিয়ে নিমু। তো ওই যে ওকে আমি নিচে বসে দিয়ে আমি একটু মানে আর ওই সাইডে মানে আছে, ওই সাইডে আমি সুরার জন্য গেছি। তো এখন নিচে হলে কি বলতো আর পড়ার কোনো ভয় থাকবেন নয়। তো এই দেখো ই কিন্তু পির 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 করে বেড়ায়, এই যে মানে আমি যাই ওই জন্য উনিও পির পির করে বেড়ায়। আর ওকে আমি আজকে নোটিশ খেবে দিছি, উনি কিন্তু নোটিশটা পায় অনেক খুশি হয়েছে, আর ওই নোটিশ খেবে নিছে আর আমার পাশে পাশে ঘুর ঘুর খুব বেড়াবে নিছে। তো ওইগুলো কাম কাজ ঘরের গুছিয়ে নেওয়ার পর আবার চলে আসলাম বাইরে। তো এটি মানে অনেকক্ষণ আবারও চলে গেছে। তো এখন কিন্তু আমি বাবা আজকে ঘুম আসে নাই, কি জন্য জানি না, 2 দিন থেকে কেন ঘুম আসে না। তো তার জন্য একটু আমার ঝামেলা হয় ওক নিয়ে কাম কাজ করার। আর প্রায় ধরো 11টা বাজে গেছে, 11টার মধ্যে কিন্তু তাও ঘুম আসে নাই। তো ভাবলাম যে যেহেতু ওই ঘুম আসে না আর কাম তো আমার করাই লাগবো, তো ভাবলাম যে ওক নিয়েই আমি কাম কাজগুলো করবো। তো ওই জন্যই ভাবলাম যে ওকে একটু বসি থুয়ে আমি কাম কাজগুলো করি, আর একটু কাম কাজ করার জন্য চলেও আসলাম। তো তোমরা দেখতেই পারছো আমি কিন্তু চালিটা বেশ সুন্দর করে সুরা দিয়ে নিছি। কি জন্য বলো তো, সকালে মানে আজকে নেপের পাই নাই, তো ভাবলাম যে যেহেতু সকালে নেপের পাই নাই তো তার জন্য এখন নেপে পুষে আমি আবারও চকচকা করে নিব। তো এই যে বাবাকে কিন্তু আমি মাটিত নামিয়ে দিছি খেলানির জন্য।
তো খেলেবের জন্য ওক নামি দিছি, দিয়ে আবারও আমি আমার কামের মতো আমি ব্যস্ত। ওক কিন্তু আমি কাপড় ধরি বদলে দিছি একবার করি। তো এই যে ওক খেলেবে দিয়ে আমি মানে দৌড়ি বেড়াবে নিছি, এটা একবার ওটা একবার। ছোটো বাচ্চাকে নিয়ে কিন্তু কাম করলে অনেক ঝামেলাই হয়। যার যার ছোটো বাচ্চা আছে তারাই বুঝে কীরকম মানে ঝামেলা। আর একলাই মানুষ করবে গেলে তো অনেকটাই ঝামেলা, অনেকটা পেরা, না খাওয়া যায়, না বসা যায়, না শুতা যায়। কিন্তু একটা মনত শান্তি থাকে যে বাচ্চা আমার কুলতে থাকে, কারো মানে ভয় থাকে না যে কোনোটাই গেল নাকি, কোনোটাই পড়ল নাকি, এইগুলো কোনো ভয় থাকে না। তো ওই জন্যই আমার সাথে থাকে, ওটাই বেশ ভালো। তারপর বন্ধুরা, তোমরা এই যে দেখতেই পারছো, আমি কিন্তু এক বন্যা পানি নিয়ে নিছি। আর এই জায়গার মধ্যে মানে থালি, যেহেতু আমি প্রতিদিনে একটু একটু করি মানে চুলে পাড়টা নেপে নেই, তো ওই জন্য আমি কাদু এই জায়গা মানে থালিটার মধ্যে ভিজি থুছি, যেহেতু প্রতিদিন নেপা লাগে, তো ভিজে নি থাকলেও একটু ভালো হয়। আর আমি ঢেল প্রতিদিন কোথি থেকে পাবো, ওই জন্যই আমি একবারে এক থালি থুসি আর একটা আনামও এটা ঢেল মানে থুয়ে দিছি, যেহেতু এড়ে শেষ হলে তো আমাকে ফির নেপাই লাগবো, তো ওই জন্যই। তো আমি এই মুখ হয়ে আসি আর বাবা মানে কাদুগুলো বুলেবে নিছে, তখন তো আমি লক্ষ্য করিনি। আর ভিডিওটা এডিট করতেছি না, আমি লক্ষ্য করবে নিছি যে বাবা অনেকটাই কাদু বুলাইছে। আর আমি ওকে দি সরকি থুলাম, ওই বারে বারে মানে কাদু বুলায়, ওই জন্য ওকে আমি এতি সরকি থুই। আর ওই হবে নিকছে আমার উপর দিয়ে দেওয়ানি করে অতি বুগলত যা মানে আরও কাদু বুলেবে নিকছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ পির পির করে যায়। ওই কিন্তু অনেকটাই চালাক হচ্ছে, অনেকটাই কথাও বুঝে, আমার সব কথাই বুঝে, আর ওর অনেকটা বুদ্ধিও হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ, ওই খালি টানাটানি করে আর নাড়ি একটা হাতত নিছে, তো ওইটাই দিয়ে আমাক মেরবে নিকছে আর আমি ওক সরকি থুবে নিকছি। আর নাড়িটা এই যে নিয়ে বেচাই, তো ওই দেয়ও না। ভাবলাম যে ওই খেলাই খেলে কান্দিলে তো আর পাবেন নি, তো ওই জন্যই নেওয়ারও আর হয়নি। তো এই যে ওকে আমি সরকি থুবে নিকছি, তোমরা দেখতেই পাচ্ছ, ওক সরকি থুই, তবুও ওই মানে নাড়িটা ছাড়ে না। অনেকটাই ভালো লাগে বাচ্চা মানে, তো এইগুলোই তো মানে দুষ্টুমি তো মায়েদের ভালোবাসা। তো এই যে ওর দুষ্টুমি মানে আমি ভিডিও এডিট করতেছি, লক্ষ্য করবে নিছি ওই কী কী করছে। তো আগে তো অতখানি লক্ষ্য করি নাই। তো ওই কাদু বুলার জন্য আমি ওকে এক চটকা দিয়ে আনি একটি বসি থুলাম আর ওকে আমি দাবড়াইবে নিকছি, এলে তুমি কি করছো, এলে তুমি কি করছো, এলে ওকে আমি মানে দাবড়াইবে নিকছি। এইগুলো গাঁয়ের কাম, গাওয়াত এলে কাদু ভরি তুমি কি করছো, এলে কবে নিকছি। তো এই যে তো ও কয়া টয়া আমি এই যে আমার মতন কামত আবারও লাগি পড়লাম। আর ওই দেখো অনেকটাই দুষ্টুমি লাগাইছে। তো এই যে ইতি থাই ইতি, উতি থাই উতি, মানে ছাড়া পায়া মানে অনেকটাই খুশি, যেহেতু ওক ছাড়ি দেই না বেশি। মানে আমাদের এগনেটা তো তোমরা জানো ভিজে থাকে সবসময়, গাছ উপরে জেংলে রোদ পড়ে না আঙ্গ মানে এগনের মধ্যে, ওই জন্য সবসময় ভিজেই থাকে, শুকাই না। তার জন্য আমি মানে এগনেত নামিও দেই না। আজকে ছাড়ি দিছে, ওই জন্য ওই ছাড়া পেছে। আর দেখো কত বড় একটা নাড়ি নিছে, নিয়ে দেখো কীরকম মেগার মানে কেরা মেরা নাগাইছে।
আর ওই দেখো, তোমরা দেখতেই পারছো কীরকম লাগাইছে কেরামেরা, আর আমার ঠ্যাঙ্গতেও বাজি দিছিল। একটা আমি অতি চলে গেছি, তো ওই মাম্মা নাগাইছে। তো এই যে আবারও আমাকে দেখি টেহি ওর মতন ওই খেলা। তো এই যে ওই ফিরে আমার পাশে পাশে যাওয়ার জন্য মানে কান্দা যাচ্ছে, এই যে কান্দিবে নেকছে। তো কান্দানির পরে আবারও আমি ঢেলগুলো ভাঙ্গি নিমু। ভাবলাম যে এতক্ষণ তো কান্দিল, এখন একটু চুপ আছে, তো ঢেলগুলো এই সময় ভাঙ্গি নেই আমি। তো ওটা ভাবি আমি ঢেলগুলো ভেঙবে নিচ্ছি। গ্রামের বউ তো এইগুলো কাম কাজ তো করাই লাগবো, যেহেতু গ্রামের, আমাদের গ্রামে বাড়ি, তো ওই জন্যই। তো এতে আসি মানে একটা ভাস্তি আসি করেছে, কাকি আমি বাবাকে নিয়ে যাই। তা আমি বললাম নিয়ে যাও, কিন্তু কান্দিলে দি যাইও, ওই দোকানত যাব। কিন্তু ওই যে ওক নিয়ে গেল। আর কাকি আমি নিয়ে যা, কিন্তু ওই কিন্তু কান্দন দিচ্ছে, তোমরা অবশ্যই দেখতে পাবে। আবারও ঘুরে নিয়ে আসবো। মানে প্রচুর কান্না করছে, ওই জন্য আর নিয়েই যাবে পাইনি। যেহেতু বললাম ওই কারো কাছেই যায় না, তো তার জন্য এই যে আবারও ঘুরে থুয়ে গেল। ওই কান্দে, মানে কারোর কাছেই যাবে চায় না এক আমি ছাড়া। তো ওই জন্যই আবার ওই থুয়ে গেল। আর আমারও মনটা কইলে না, মানে সাথে নিয়ে যাইও না, কান্দে। ওই যেহেতু ওর নিহেস করায় 2-3 দিন মানে ওর নিহেস করি করে আর আমারও একটু ভয় হয় যে ও কান্দেই না, ওই জন্যই। তো ওক থুয়ে যাওয়ার পর আমি আবারও কামের মধ্যে ব্যস্ত, আর উনিও আমার সাথে সাথে কাম করে। ওকে আমি সরকি থুই আর উনি একটু আমার বুগলতে এসে তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই মানে খসড়া আর মানে অনেকটাই মানে বুদ্ধি হয়েছে। তো এতে একটা বোন এসলো, আমার ননন হয়, তো আমার মামা শ্বশুরের বেটি বাড়ির থেকে এসলো বাপের বাড়ি। আর আমাকে কইছে বলে পুনাই ঠান্ডা মাটিত নামি দিছে। আমি বললাম কী করবো, যেহেতু নেওয়া মানুষ নেই, আমাকে তো অতি বসে থোয়াই নেকবো, বুদ্ধি নাই। তো ঢেলগুলো ভাঙ্গা ভাঙ্গি করার পর তো বাবার গায়ের অবস্থা দেহ। আর ওকে আমি কবেছি বুলাও, এখন বুলাও নাকে বুলাও, আমি এখন সাথে তোমার এলে সামনে দিছি, এখন বুলাও কাদু বুলাও। তো উনি তো আর বুলাই না, এখন কান্না যাচ্ছে, এখন আমার কাছে আসবো। তো এই যে এখন তো আমি কবে তোমাকে আমি কুলত নিবেন নি, এখন তোমার গাও নেত্রা হচ্ছে, আমি তোমাক কুলত নিবেন নি, চলো একবার তোমার গাও দিয়ে দিম। আর উনি তো অনেকটাই কান্না করবে নেকছে। আর ওই যে তোমরা দেখতেই পাচ্ছ এখন এডিট করতে মানে আমার অনেক খারাপ লাগবে নেকছে, কেমন যেন মনটা আগলা হবে নেকছে, আগলা যে নেকছে বাচ্চা কান্নে। এখন কিন্তু ওই ঘুম আসছে, আমি যখন ভিডিওটা মানে এডিট করবে নেকছি তখন ওই ঘুম এসছে, কিন্তু ওর কান্না দেখি তবুও আমার মনটা কেমন করে, যেহেতু ভিডিও তবুও কিন্তু আমার মনটা অনেক কেমন লাগাইছে। মায়ের মন তো বাচ্চা কান্দিলে মানে মনে মানে না। তো গোসল করিয়া আবারও দুটো বিস্কুট খেয়ে ওকে আমি একবার ঘুম আন্দাইছি। তো এইগুলো হবে নিচে ঘুম আন্দানির পর আবারও আমি এইগুলো মানে যেগুলো এখন মানে খারাপ হয়ে গেছিল, নেবাই সেবাই হয়ে গেছে, তো ওইগুলো এখন আমি সামলি থমু। তো যেহেতু বাবা নিয়ে নিচ্ছে, এখন আর কোনো চিন্তাই নাই, এখন আমি লাহে লাহে সব কাম কাজগুলো করে নিমু। তো এই যে তোমরা দেখতেই পারছো এখন আমি মানে এক নেড়া ভালো করে সুরা দিয়ে ভালো করে রাহি দিমু। যেহেতু কিছুক্ষণ পরে আমি গোসল করবো, তো ভাবলাম যে এই টাইমে বাবা নিয়ে নিচ্ছে আর যে বদবাহি আমার কাম আছে তো ওইগুলোই আমি করি নিই। তো এই যে তোমরা দেখতেই পারছো আমি একদিন বেশ সুন্দর করে কিন্তু ফটফড়া করে নিমু। এই যে লাহে লাহে মানে খড়িগুলি মানে গুয়ের চাল, এইগুলো আমার শাশুড়ি মা মানে গুয়ে খায়, তো এই চালগুলো খেতে খেতে মানে জড়ো হচ্ছে। তো ওইগুলোই ভাবলাম যদি আমি তুলি থুই, যেহেতু আগুন জ্বলানি লাগে তো ওগুলো আমি পুরা দিমু। তো তার জন্য ওই বান্টিলের উপরে আমি জড়ি থুলাম। আর এই যে একদিনটা আমি বেশ সুন্দর করে সুরা দিয়ে নিমু একবারে চিকচিকে করে। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এই যে পিরেলিটা, আমার পিরেলিটা মানে শুকিয়ে গেছে আজকালের ভিতরে, মানে আবারও মানে দুই একদিন পরে ফিরো নেপা দেওয়া নেব। আগে যেহেতু ভিডিও করছিলাম ওইগুলো তো বলছি ডিলিট হয়ে গেছে, তো ওইগুলো তো নেপার কাম তোমাদের সাথে আমি শেয়ার করতে পাই নাই। তো পরবর্তীতে আরও যেদিন নেপবো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এইখানে কিন্তু আমার সুরা দেওয়া হচ্ছে, তো পরের ভিডিওটা তোমরা দেখতে থাকো কি করি আরও না করি, তো অবশ্যই ভালো লাগবে। তো বদবাহি এতে জিল্লা আসিল মানে ওইগুলো আমি সুরা দিয়ে নিবে নিচ্ছি। আর আমাদের গ্রামের পরিবেশ তো দেখো কত সুন্দর খোলামেলা। আর এটা হবে নিচ্ছে আমাদের জেংলে, কিসের জেংলে অবশ্যই তোমাদের সাথে মানে গাছত ফল হোক অবশ্যই তোমাদের সাথে আমি আবার শেয়ার করব যে কি সবজির গাছ এইটা হবে নেক্সট। তো তোমরা একটু সাপোর্ট করিও, একটু ভালোবাসা দিও, আমার মনের আশা যেন পূরণ হয়, তোমরা একটু আমাকে সহযোগিতা করিও। তারপরে হবে নেক্সটে যেহেতু আমি এক নেড়া সুরা দিছি, দেওয়ার পরে চুলে পাটটা তোমাদের সাথে একটু আমি শেয়ার করে নিলাম। তো দেহ যে এতে আমি আন্দাবাড়ি করি আর তোমাকে একটু দেখা লিখছি যে ফটফটা থাকলে মনটাও শান্তি হয় আর চিকচিকেও দেখা যায়। তো আমার চুলে পাটটা কেমন হয়েছে নেপা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইও। তো ওইসব করার পরে বাবা তো এখনও ঘুম থেকে উঠে নাই, যেহেতু কেবলে নিয়ে এসলো, খালি এক নেড়া সুরা দিয়ে নিলাম। তো নেওয়ার পরে তো ভাবলাম যে এইখানিটা তো কেলকে সাফা করছে, এইখানিটা তো বাহি আছে, তো এইগুলো আজকে কোদাল দিয়ে আমি সাফা করি নি। তো ভাবলাম সাফা করে নিলে তো অনেকটাই ভালোই হয়। তো এই যে কিছু জঙ্গল আছিল গাছ জ্বালাইছে, ওইগুলো আমি একটু উগরি ফেল দিলাম। তো দেওয়ার পরে আবারও কোদাল দিয়ে মানে যেগুলো জমা হয়েছে জঙ্গল ওইগুলো আমি সরকি থুবে নিচ্ছি। আর ওতে ডাল আছিল, তো ওই ডালটা আমি অতি সরকি তুলাম। তো থোয়ার পরে আমি আবারও ঝাড়া নিয়ে আসলাম। ঝাড়া নিয়ে আসি কারণ ঝাড়া দিয়ে না সুরা দিলে তো যে বেড়ে নয় জঙ্গলগুলো, তো ওই জন্যই আমি ঝাড়া দিয়ে বেশ সুন্দর করে সুরা দিয়ে নিমু। তো সুরা দিয়ে নেওয়ার পরে আবারও তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের গাছত কি কি মানে সবজি হচ্ছে। এটা হবে নিচে সবজি তো না, আমার ফল পাকিয়ে আমরা কই পেহিয়ে, তোমরা কে কে কি বলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও। এইটা হবে নিচে আমাদের গাছের অনেক কয়টাই গাছ আছে, তো এটা গাছে তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। এক গাছতে কিন্তু অনেকগুলো পেঁপে ধরছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড়। তো এটা হচ্ছে মদ্দা গাছ। মানুষ কয় বলে যে মদ্দা গাছের মধ্যে পেঁপে ধরে না, মাশাআল্লাহ আমাদের মদ্দা গাছত অনেকটাই পেঁপে ধরছে আর খুব মিষ্টি খেতে। তো ওইটা হবে নিচে আমাদের নয়া গাছ। আরও কিন্তু মদ্দা গাছ আছে, ওইগুলো তো পেঁপে ধরছে, ওইগুলো পেঁপে মানে আমাদের মুখত পড়ছে, পাকা পেঁপে খাচ্ছি, অনেকটাই মিষ্টি। তো তোমাদের সাথে ওই গাছের মানে যখন পা পেকে আবারও পারবো আমার শাশুড়ি মা, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো ভাবলাম যে বাবা যেহেতু ঘুম থেকে এলাও উড়ে নেই, তো আমি কিছু ছাগলেক মানে পাতা বুড়ি দেই। আমার শাশুড়ি মা কয়া গেছে যেতে যেতে ভারী অতি অতি বুড়ি বুড়ি ছাগলেক দিস, গাছও চাপা হবো, ছাগলেরও পেট ভরবো। আর ছাগলটা হচ্ছে বাছড়ার মধ্যে দিছি, বাছড়াটা হচ্ছে আঙ্গ বাড়ির সাথেই মানে একদম ক্যান্সার বুগলত, ক্যান্সার বুগলত মানে একদম বুগলোর মধ্যে একবারেই। তো অতি ছাগলটাকে আমি দিয়ে আবারও মানে মেলা কয়টা পাতা বুড়ি আবারও দিছি।
তো বাবা তো উঠছে
আর আমারও গোসল করা হয়ে গেছে। তো এতিয়া আমার শাশুড়ি মা একটা কুমড়ের ফালা আনছে, তো কয় বলে এটি থেকে বুক অর্ধা দে আর আঙ্গে অর্ধা রাতের মধ্যে বানেস। তো ওইটাই আমি কাটার জন্য বসে পড়ছি। তো আজকের মতো এই পর্যন্তই রইল। কেমন লাগে ভিডিওগুলো আমার, তো গ্রামের পরিবেশ যেভাবে আমি কাম কাজ করি ওইভাবে তোমাদের মধ্যে আমি তুলি ধরি। তো একটু আমাকে সাপোর্ট করিও, একটু ভালোবাসা দিও। আর আমার ভিডিওগুলো কে কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। এই পর্যন্তই রইল। আসসালামু আলাইকুম।